জয় বড় মা। বড় মার মন্দিরে আসবো আর বড় মা দর্শন করতে পারবো না, আজ পর্যন্ত আমার কোনো দিনই হয়নি। তো বিগত কয়েকদিন ধরে যারাই দর্শন করতে আসলো তারা কিন্তু দর্শন ঠিকমতো পাচ্ছিল না, কারণ যেমন লাইনের ভিড় ছিল তেমনি কিন্তু মানে শুধু দর্শন করতে দিচ্ছিল না। তো আমি কিন্তু ঠিক মনের টানে মায়ের টানে এসে গেছি এবং দর্শনও করে নিলাম। দেখো, আর তোমাদের সাথেও কিন্তু মাকে দর্শন করিয়ে দিলাম। তো আজকে কিন্তু শনিবার, আর তোমাদের দাদার দোকান যেহেতু বন্ধ ছিল আর ছেলের তো পড়া থাকেই, তো সবাই মিলে কিন্তু আমরা নৈহাটি চলে এসেছিলাম, ছেলে মেয়ে আমি আর তোমাদের দাদা। তো দেখো মায়ের টানে কিন্তু ঠিক মাকে দর্শন করে ফেলেছি, আর তোমাদেরকেও মাকে একটু দেখিয়ে নিলাম। তো সেই মানে সকাল থেকে অপেক্ষায় ছিলাম কখন যাবো আর কখন একটু মায়ের দর্শন করতে পারবো। তো আজকে ফাঁকাই ছিল এবং ভেতরে ঢুকে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে নিলাম। দর্শন করার পরে এবার কিন্তু আস্তে আস্তে আমরা গঙ্গার দিকে একটু যাব, কারণ গঙ্গাটাও আমার মেয়েকে দর্শন করাবো। মেয়ে কিন্তু গঙ্গা দেখতে খুব ভালোবাসে। তো গঙ্গায় যাব শুনে আগেই কিন্তু আমার মা খুব বকাবকি করছিল, কারণ কিছুদিন আগে একটা হরপা বান মানে যেহেতু এসেছিলো সেই কারণে মা খুব ভয় পাচ্ছিলো যে তোরা কিন্তু যাবি না। তো যাই হোক, একটু পার্কে চলে আসলাম, মেয়ে এখানে একটু খেলা করবে আর আমরা কিন্তু এখানে সবাই মিলে বসে পড়েছি। আর এই যে তিন্নি রানী চলে এসছে আর দিদি চলে এসছে। তো এখানে কিন্তু ছেলে মেয়েকে একটু বসে খানিকটা মানে এরা একটু খাবে, একটু খেলাধুলো করবে, তারপর ছেলে ছেলের গন্তব্যে চলে যাবে, আর আমরা একটুখানি কিন্তু আবার ঘুরতে যাব তোমাদের দাদার সাথে, সেরকমই প্ল্যান করে এসেছিলাম। যেহেতু আজকে ওকে পেয়েছি ছুটির দিনটা, আর ওকে পাওয়া মানেই তো একটু ঘোরা। তো এই যে ছেলে ছেলের মতো পড়তে গেছে, আর আমরা এই যে আবার একটুখানি ঘুরতে চলে এসেছি গঙ্গার দিকে। তো চলো দেখি, গঙ্গাতে আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু গঙ্গাতে জোয়ার ছিল, তো এখনও মনে হচ্ছে জোয়ারটা আছে, আর জলটা কিন্তু অনেকটা এগিয়ে এসছে, ভয়ও লাগছিল। তো এই যে আমরা উঁচুতে দাঁড়িয়ে দেখছিলাম, নিচের দিকে আর নামিনি। তো ভেবেছিলাম একটু গঙ্গার জল নেবো, কিন্তু বোতল টোতল নিয়ে যাইনি বলে আর নিলাম না, আবার বয়ে নিয়ে আসবো, তো সেই কারণে আর নিইনি। তো দেখো জলটা কিন্তু অনেকটা এগিয়ে এসছে, এখানটা পুরোটা কিন্তু ফাঁকা থাকে, ওই যে দাগটা দেখছো ওর ওপাশে জলটা থাকে। যেহেতু জোয়ার চলছিল সেহেতু কিন্তু, আর ঢেউটাও কীরকম দেখো, সেই মানে ছোটো ছোটো ঢেউয়ের মতোই ঢেউটা কিন্তু এগিয়ে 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 আসছে। এই দেখো কীরকম ঢেউটা আসছে। তো মেয়ে কিন্তু খুব খুশি হচ্ছিলো দেখে, আর জলের মধ্যে যে কচুরিপানাগুলো যাচ্ছিলো ও ওগুলো দেখে খুব মজা পাচ্ছিলো। তো তারপরে কিন্তু তোমাদের দাদাকে বললাম চলো আবার একটু মায়ের মন্দিরে যাই, কারণ এই সময় মায়ের মন্দিরে কিন্তু মায়ের ভোগ পাওয়া যায়। তো আমরা কিন্তু এই যে ভোগের লাইনে চলে এসেছি, আর ভোগের লাইনে এসে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো দেখি কপাল করে যদি ভোগটাও ঠিক মানে পাওয়া যায়। বলে না, মায়ের প্রতি টান ভালোবাসা থাকলে অবশ্যই সব কিছু পাওয়া যায়। সত্যিই তাই, বড় মার মন্দিরে আসবো আর প্রসাদ পাবো না। তো চলো সবাই ভালো থেকো।